নমস্কার, কেমন আছেন সবাই? আমি কিরণ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার রনও ভালো আছে।
তো আমি সকালে উঠেই আগে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি, কারণ আজকে মঙ্গলবার, আজকে অত তাড়া নেই। আর রনকে দেখে যাও।
সকালবেলায় উঠে আগে সবজিগুলো আমি কেটে নিলাম। আর এখানে যে রনকে দেখো, রন রনর কাজ করে যাচ্ছে, ওর কাজ করে যাচ্ছে। ও ওকে খাইয়ে দিয়েছি, পেটটা ভর্তি আছে। আর মা গেছে যে ওই ঘরেতে সব ঝুল ঝাড়তে। আমি এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, গামলা উল্টে পড়ে যাবে। এই ওই যে আম্মা কোথায় উঠেছে?
তো মা আজকে ঘরেতে ঝুল ঝাড়ছে, কারণ পর্দাটা ছিঁড়ে গেছিল, তো পর্দাটা মা ওখানে লাগাচ্ছিল। তো আমি বাইরে কাজগুলো করছিলাম, আর আমি যে চালটা মাকে বললাম, মা তুমি চালটা দাও, আমি চালটা ধুয়ে দিই। আর এখানে রণ দেখো, রনর মতন খেলে যাচ্ছে। ও দেখো মানে এই জায়গাটা পুরো বাজার বানিয়ে নিয়েছে, মানে সব খেলনার বাজার বানিয়ে নিয়েছে, ওর বাথটবের মধ্যে সব বাজার বানিয়ে নিয়েছে। তো ঘরের মধ্যে ভীষণ ঝুল পড়েছিল, খাটে সত্যিতেও ঝুল পড়েছিল, সেই ঝুলগুলো আহ সব এসিতে টানে তো, তো ওই জন্য মা ওই ঝুলগুলো পরিষ্কার করে দিচ্ছিল। আর আমি রনকে সামলাচ্ছিলাম, আর বাদ বাকি কাজগুলো আমি করছিলাম। আর ওই জন্য মাকে বললাম, মা তাহলে তুমি একটু মুছে দাও। আর এখানে যে আমি আটাটা মেখে নিয়েছি, সকালবেলা একটু রুটিটা করে নেব, কারণ সকালবেলা টিফিনে আজকে রুটি আর তরকারি হবে। তো আটাটা আমি মেখে নিয়েছি, মেখে নিয়ে এবার লিচিগুলো আমি করে নিয়েছি। এবার তারপরে আমি চলে যাব, আমি বাবাকে দেখো, দাঁড়ো আরেকজনকে দেখো, এই দেখো কি যেন পড়ছে ফোনের মধ্যে, দেখেই যাচ্ছে, এক দৃষ্টে দেখে যাচ্ছে, কোনো দিকে কিন্তু তাকানো নেই, এক দৃষ্টে তাকিয়ে আছে ফোনের দিকে। এদিক থেকে মা বেরিয়ে এসে কি যেন হাত থেকে বের করছে। তো আমি এখানে চালটাকে ধুয়ে নিচ্ছি বেসিনেতে, কারণ চালে তো ভালো করে ধুয়ে নিতে হয়, ময়লা থাকে। তো চালটাকে আমি ধুয়ে নিয়েছি, ভালো করে আমি ধুয়ে নিই, তিন থেকে চারবার ধুয়ে নিই চালেতে, কারণ এবারে চালটা না ভালো দেয়নি, কেমন একটা মানে খেতে মানে চালেতে কোনো স্বাদ নেই।
তো এবার থেকে দেখি চালের এবার মানে দোকানটাকে এবার চেঞ্জ করতে হবে। এবার আমি ঘরের জিনিসগুলো, কারণ ঘরে ঝুলটা ঝেড়েছে, তো এবার ঘরের জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে নিই, পুছে নিই, কারণ ওখানে ধুলোবালিও পড়েছিল। তো ওই জন্য আমি একটু জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ জিনিসগুলো পরিষ্কারও হয় না, আর ওই জন্য আমি একটু পরিষ্কার করে নিলাম। আর এই কারণে রনও এখানে বাইরে আছে, তো আমি ভাবলাম চলো তাহলে রনও বাইরে আছে, এই সুযোগে আমি একটু পরিষ্কার করে নিই। দেখো ব্যাকগ্রাউন্ডে কিন্তু রনও আওয়াজ করে যাচ্ছে, কি করবো বলো, বাড়িতে বাচ্চা থাকলে যা হয়। আর ওই যে ছবিটা দেখলে ওটা হলো আমরা ফার্স্ট হানিমুন করতে গেছিলাম, দীঘায় গেছিলাম, ওখানে সমুদ্রেতে বিচে ছবিটা তুলেছি। আর এখানে আমি আয়নাটাকে পরিষ্কার করে নিয়েছি, আয়নাটা ভীষণ ধুলো পড়েছিল, তো ওইগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। আর আমি এবার খাটের এগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ খাটটা যে পরিষ্কার করা হয়েছে, ঝাড় দিয়ে দিলাম। ঘরের মধ্যে কত নোংরা বেরিয়েছে ঘর থেকে। আর এখানে জামা কাপড়, জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আজকে বেশি জামা কাপড় হয়নি, সুমনের জামা কাপড়ই আর বাসি জামা কাপড়গুলো থাকে। আর অনর তো জামা কাপড় তো বলতেই হবে না যে কত যে জামা কাপড় পরে, সেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর বাইরে দেখো ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে খুবই ভালো হয় জানো। বাইরেটা এত গরম, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু এত গরম মানে বৃষ্টি হচ্ছে না, আর ভীষণ গরম লাগছে। আর ওয়েদারটা না কেমন গুমোট টাইপের হয়ে আছে ওয়েদারটা, একদম ভালোই লাগছে না ওয়েদারটা দেখে। জামা কাপড়ও শোকাচ্ছে না, কেমন স্যাঁতস্যাঁতে ওয়েদারের মতন হয়ে যাচ্ছে, জামা কাপড় শোকাচ্ছে না।
গরমের মধ্যে জাস্ট নাজেহাল হয়ে যাচ্ছি, এই বৃষ্টি আর এই মেঘ, তার মধ্যে বৃষ্টি তো হচ্ছে ভালোই, গরমটা কিন্তু কমছে না, গরম গরমের মতনই আছে। তো এখন মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, হলে তো খুবই ভালো হয়। আর এই রনর বিছানা রেডি, কারণ ও এখন চান করে খেয়ে দিয়ে ঘুম, ঘুমিয়ে পড়লে সকাল থেকে ঘুমায় না, আজ সকালে তাড়াতাড়ি উঠে গেছে, ওই জন্য সকাল থেকে ঘুমায়নি। ঘুমিয়ে পড়লে এই যে চলে এসছে। কোন দিক কোন দিক? হরি বল। ভীষণ বিচ্ছু হয়েছে, একদম রাখা যাচ্ছে না, এত বিচ্ছুনি।
আর এদিকে রণ দেখো বেবি শাক শাক যে গানটা আছে সেই গানটাও দেখছে বসে বসে। ও কিন্তু এইসব গান খুবই পছন্দ করে, মানে কার্টুন বেসিক যে গানগুলো সেই গানগুলো দেখে, হা করে দেখেই যাচ্ছে। তো আমার একটু সময় কেটে যায়, কারণ এগুলো দেখে থাকলে আমি এই বলেছি তোমাদেরকে, এই দেখেই ও খায়, ঘুমোয়, এই কার্টুন দেখেই ও যা কিছু করে। তো এই কারণে আমারও কারণ খাওয়াতে তো হবে, চুপ করে তো বসিয়ে থাকতে রাখতে তো হবে, কারণ এই ঘর থেকে ওই ঘরে ঠাকুরের সিংহাসনের জিনিস একটা জিনিস ঠিক নেই, সব এপার থেকে ওপারে করে দিচ্ছে। তারপরে দুপুরবেলা হয়ে গেছে, দুপুরবেলায় জানো আজকে আমাদের বাড়িতে হয়েছিল চিকেন হয়েছিল, কারণ সুমন ওই মাংস নিয়ে এসে। তো আজকে চিকেন হয়েছিল, উচ্ছে ভাজা হয়েছিল, লাউয়ের তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, আলু ভাজা হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল। ভাবো এত কিছু তরকারি হয়েছে আমাদের বাড়িতে, মানে এত কিছু পদ হয়েছে। আমরা কিন্তু একটা দুটো পদ দিয়ে খাই না, আমরা কিন্তু অনেক পদ দিয়ে খাই। আর লাস্টে হলো চাটনি হয়েছে। তাহলে আমি খেতে বসে গেছি, কারণ রনক ঘুমোচ্ছিল, তো মা বলছিল তুই আগে খেয়ে নে তারপরে আমরা খাবো। তো মা আমার খাবারটা বেড়ে দিচ্ছিল, আমি ওকে আমি সব জিনিসগুলো নিয়ে এসেছিলাম, যে খাবারের জিনিসগুলো, এ আর হাতা আর চামচ সব আমি এখানে নিয়ে এসেছি। মা এখানে সব জিনিস বেড়ে দিচ্ছে। আর তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে আমি বসে পড়ি। মা এখানে ভাত বেড়ে দিচ্ছিল, ভাতটা বেড়ে দিচ্ছে। আর এখানে আমি বলেছিলাম উচ্ছে ভাজা, আমার কিন্তু উচ্ছে ভাজা ভাল লাগে, আর তার সাথে একটু মাখন নিয়েছিলাম। আর আমি কিন্তু একটু নুন খাই, আর একটু নুন নিয়ে নিয়েছিলাম। আর লাউয়ের তরকারি বলেছিলাম, লাউয়ের তরকারি আর ডাল আর চিকেন তো আছেই। মা এখানে চিকেন বেড়ে দিচ্ছে, চিকেন আছেই। তো মা এখানে চিকেনটা বেড়ে দিয়েছে, তো আমি যে চিকেনটা খেয়ে নিচ্ছি। চিকেন এখানে একটা লেগ পিস আছে, মা বলছে লেগটা খা, তুই তো লেগ খাস না। আমি ঠিক আছে, কারণ আমি না আগে লেগ খেতাম, লেগ পিস খেতাম, কিন্তু এখন একদম আমি লেগ পিস খেতে পারি না, কেন কি জানি আমার একদম ভালো লাগে না সেই লেগ পিস খেতে। তাহলে চলো আমি তো খেতে শুরু করে দিয়েছি, আর তোমাদেরকে বলেছিলাম পাঁপড় দিয়েও আমি খেতে শুরু করে দিয়েছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো লাইক করে দেবে, আর কমেন্ট করে দেবে, আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে।